নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি পটলের একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষের দিনে আপনারা একবার বানিয়ে দেখবেন, পরিবারের সবাই ভীষণ খুশি হয়ে খাবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি ছ সাতটি পটলের খোসা অল্প অল্প তুলে ধুয়ে নিয়ে এভাবে একটি মোটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। ঠিক এইভাবে গ্রেট করে নিতে হবে, বেটে নেওয়া চলবে না কিন্তু। মোটামুটি ছটা পটল এখানে আমি ব্যবহার করেছি। এবার এই সমস্ত গ্রেট করা পটলকে আমি একটি বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ ইঞ্চ পরিমাণ আদা গ্রেট করে, দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে, আর এখানে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচেরও একটু কম গরম মশলার গুঁড়ো। এখানে ছোট সাইজের একটি আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা আলুকে গ্রেট করে নিচ্ছি। আলুর পরিমাণটা কিন্তু একটু কম দিতে হবে, তবে সেদ্ধ করা আলু দিলে এর মধ্যে সুন্দর একটা বাইন্ডিংস চলে আসবে। আলুটা ভালো করে গ্রেট করে নিয়েছি, এতে করে আলুর মধ্যে কোনো রকম কোনো ডেলা থাকবে না। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি ছোট্ট দু টুকরো পনির। আপনারা ছানাও ব্যবহার করতে পারেন, জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে। খুব কম পরিমাণে পনির এখানে ব্যবহার করছি, পনিরটা না দিয়েও আপনারা শুধুমাত্র আলু দিয়েও তৈরি করে নিতে পারবেন, তবে পনির দিলে অবশ্যই স্বাদটা একটু বেশি ভালো হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো এখানে লবণ, আর দিচ্ছি অল্প একটু চিনি, ওই হাফ চামচের মতো হবে। এবার খুব ভালো করে এই সমস্ত উপকরণকে একটু হালকা হাতে মেখে নেব। খুব বেশি চেপে চেপে মাখবো না, তাতে করে লবণ দেয়া আছে, পটল থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। একটু হালকা হাতে এভাবে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি প্রায় তিন টেবিল চামচ বেসন ব্যবহার করেছি। বেসনটাকে দিয়ে ভালো করে মেখে নেব, যাতে এর মধ্যে একটা সুন্দর বাইন্ডিংস চলে আসে। এবার দেখুন মাখা হয়ে গেলে আমি হাতে নিয়ে একটু মুঠো করে দেখে নিচ্ছি, এতে সুন্দর বাইন্ডিংস চলে এসেছে। যদি না আসে তাহলে আপনারা চাইলে অল্প আরও একটু বেসন মিশিয়ে দিতে পারেন। এবার এখানে কড়াই গরম করে কিছুটা তেল নিয়ে নিয়েছি, আর ওই মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে এভাবে গোল গোল বলের মতো গড়ে নিচ্ছি। ঠিক এভাবে গড়ে নিলে এগুলো ভেজে নিতে বেশ সুবিধে হয়। আর তারপর তেল গরম হলে তেলটাকে কড়াইয়ের চারপাশে স্প্রেড করে গরম করে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি গড়ে রাখা সমস্ত কোপ্তাগুলো। কড়াইতে জায়গা অনুযায়ী বেশ কয়েকটা ছেড়ে দিচ্ছি, একসঙ্গে সবগুলো ভাজা যাবে না।
এরপর নিচ থেকে একটু রং ধরলে এগুলো পাল্টে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তারপর বড়াগুলো ছাড়তে হবে। তবে বড়াগুলো ছেড়ে দেওয়ার পর কিন্তু ফ্লেমটাকে একটু কমিয়ে নিয়ে সময় নিয়ে বড়াগুলো বেশ ভালো করে লালচে রং ধরিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা রং ধরে গেছে, বড়াগুলো এখন তুলে নিচ্ছি। এগুলো কিন্তু এভাবেই বেশ খেতে ভালো লাগে শুধু মুখেই। তবে আজ আমি এর একটা দারুণ সুন্দর পদ বানিয়ে দেখাবো। বাকি বড়াগুলো আমি এভাবেই ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এগুলোতেও রং ধরে গেছে, এগুলো তুলে নিলাম। এবার বাকি তেলটাতেই রান্নাটা করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর কয়েকটা তেজপাতা। এই রান্নার জন্য আগে থেকে আমি একটি মশলা তৈরি করে রেখেছি, সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। দুটি তিনটি কাঁচা লঙ্কা, সঙ্গে এক ইঞ্চ থেকে দেড় ইঞ্চ পরিমাণ আদার টুকরো, একটি বড় সাইজের টমেটো আর ছ সাতটার মতো কাজু বাদাম। পরিমাণ মতো অল্প জল দিয়ে এগুলোকে বেশ মসৃণ করে বেটে নিয়েছি। এবার ফোড়ন ভালো করে ভাজা হলে সেই বেটে নেওয়া মশলা এখানে দিয়ে দিলাম। এখানে কিছু গুঁড়ো মশলাও একসঙ্গে দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যাতে করে রঙটা সুন্দর হয়। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ করে। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে দিয়ে দিলাম পরিমাণ মতো বাকি লবণ আর দিচ্ছি প্রায় হাফ চামচের মতো চিনি। দেখুন মশলাটা কষানো হয়ে গিয়ে সুন্দরভাবে একদম তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে। ঠিক এভাবেই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মিক্সির জার ধুয়ে কিছুটা জল যোগ করে দিচ্ছি। রান্নাটাতে খুব বেশি পাতলা ঝোল না থাকলেও কোপ্তাগুলো কিন্তু খুব ঝোল টেনে নেয়, সেই অনুপাতে একটু বেশি করেই জলটা দিতে হবে। এরপর ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে, কারণ কোপ্তাগুলো দেওয়ার পর কিন্তু আর বেশি সময় ফোটানো যাবে না। দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর এক চামচের একটু কম ঘি। ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, যাতে করে ফ্লেভারটা ভালো করে মিশে যায় গ্রেভির সঙ্গে। আরও এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখানে সমস্ত কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে দেওয়ার পর জাস্ট এক মিনিট মতো ভালো করে একটু ফুটিয়ে নেব।
আর উপর থেকে দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। ঢাকা দিয়ে এক মিনিট রান্না করেই ফ্লেম অফ করে চার পাঁচ মিনিটের জন্য দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। দেখতেই পাচ্ছেন আমাদের লোভনীয় স্বাদে patoler kofta curry একদম রেডি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.